নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো মশলাদার বেগুন ভাজা। বেগুন ভাজা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে কি আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এই বেগুন ভাজাটা আজকে কিভাবে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। মশলাদার বেগুন ভাজা করার জন্য নিয়েছি একটা বেগুন। বেগুনের পেছন দিকটা আর সামনের দিকটা কেটে বাদ দিয়ে এবার একটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নেব। যে কোনো কিছু দিয়ে আপনারা কাটতে পারেন, যেভাবে বেগুন ভাজা করে ঠিক সেইভাবেই কেটে নিতে পারেন বা দুভাগ করেও কিন্তু কেটে নিতে পারেন। এইবার সব কটা বেগুনগুলো একটা একটা করে নিয়ে একটা ছোট ছুরির সাহায্যে এইভাবে চিড়ে দেবো। মাঝখানটা দুই দিক দিয়েই চিড়ে দেবো, তাহলে যে মশলাটা মাখবো সেটা কিন্তু ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যাবে। সবগুলো একইভাবে এইভাবে চিড়ে নেবো। একটা ছুরি দিয়ে কিন্তু কাটতে সবথেকে সুবিধা হবে। এই দেখুন, এগুলো এইভাবে কেটে নিলে মশলাটা কিন্তু একদম ভালোভাবে সমানভাবে ঢুকে যাবে, তবেই কিন্তু বেগুন ভাজাটা খেতে ভালো লাগবে। একটা পাত্রে নিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে অপর পাত্রে নিয়ে নেব হাফ চামচ নুন আর নিয়ে নেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট একটু কালারের জন্য, আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার বেগুনগুলো যে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার এই মশলার মধ্যেই বেগুনগুলো এপিট ওপিট করে ভালো করে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। একদম হাত দিয়েও ভালো করে মাখিয়ে নিতে পারেন। এই দেখুন, এইরকমভাবে মাখিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। আবারও একইভাবে সব বেগুনগুলো এইভাবে মশলাগুলো মাখিয়ে নেব যাতে ভালো করে ভেতরটা ঢুকে যায়। এই দেখুন, সবগুলো মশলা মাখানো হয়ে গেছে। এবার এইগুলো এক সাইড করে রেখে দেবো। অন্যদিকে আরেকটি পাত্রে নিয়ে নেব 2 থেকে 3 চামচ সুজি, আর এর মধ্যে নিয়ে নেব 1 চামচ পোস্ত আর 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব এই শুকনো উপকরণগুলো। মেশানো হয়ে গেলে মশলাটা যে বেগুনের মধ্যে মাখিয়ে রেখেছিলাম, যে বাকি অংশটা বেঁচেছিল সেটা এর মধ্যে মিশিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যে বেগুনটা মশলা মাখিয়ে রেখেছিলাম সে বেগুনটা এর মধ্যে এইভাবে এপিট ওপিট করে দিয়ে তারপরেই কিন্তু ভেজে নিতে হবে। এই যে সুজি দেওয়া বা চালের গুঁড়ো দেওয়ার জন্য বেগুনটা কিন্তু দারুণ মুচমুচে হবে, খেতেও অসাধারণ লাগবে। এইভাবে সব বেগুনগুলোকে এপিট ওপিট করে কিন্তু মাখিয়ে নিতে হবে।
যদি আপনারা সুজি না দিতে চান, শুধুমাত্র চালের গুঁড়োও কিন্তু এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে পারেন। এবার ভালো করে মেশানো হয়ে গেছে সবগুলো। আগে থেকেই আমি তেল গরম করতে দিয়েছিলাম, সর্ষের তেল। এক এক করে ভেজে নেব এবার বেগুনগুলো। ঠিক যেভাবে বেগুন ভাজা করা হয় সেভাবেই বেগুনটা ভাজতে হবে। একটু ঢেকে দিলাম 2 মিনিট মতো একদম লো ফ্লেমে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এপিট ওপিট করে বেগুনগুলো ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। একটু ঢেকে করলে বেগুনটা ভালোভাবে নরম হয়ে যায়। লো টু মিডিয়াম হিটেই বেগুনটা কিন্তু ভাজতে হবে। মশলা বেগুন ভাজতে গেলে, হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু মশলাটা আগে পুড়ে যাবে, বেগুনটা কাঁচা থেকে যাবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে মশলা বেগুন ভাজা করে গরম ভাতের ডালের সাথে বা এমনি শুকনো ভাতেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। দারুণ লাগবে খেতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।